অনেকেই বলেছিল ভারত শেষ, ভারত ধ্বংস হয়ে গেছে, ভারতকে বাদ দেওয়া হবে, champion trophy ভারতকে ছাড়াই হবে, এমন জেগে জেগে স্বপ্ন অনেকেই দেখেছিল। তারা বুঝতেও পারেনি ভারত বিশ্ব cricket এর রাজ, ভারত বিশ্ব cricket এর নেতা, ভারতকে ছাড়া cricket চিন্তা করাও সম্ভব নয়, ইম্পসিবল, অসম্ভব। সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে। পিসিবি জানিয়েছে এবারে champion trophy হাইব্রিড মডেলেই হবে। তারা দুইটি শর্ত দিয়েছে। এক নম্বর শর্ত, পিসিবি ICC হতে প্রতি বছর যে অর্থ পায় সেটা যাতে বৃদ্ধি করা হয়। দ্বিতীয় শর্ত, 2031 সাল পর্যন্ত ভারতে যে কয়টি বৈশ্বিক টুর্নামেন্ট হবে ওইগুলোতে পাকিস্তান যাবে না, পাকিস্তানের জন্য হাইব্রিড মডেলে আয়োজন করতে হবে। এই দুইটি শর্ত দিয়েছে। এই দুইটি যে ICC বা ভারতের cricket বোর্ড মানবে এমনটা কিন্তু নয়, এগুলো মানবে না, তবু এবারের টুর্নামেন্ট হাইব্রিড মডেলেই হবে। হয়তোবা পাকিস্তান বাড়াবাড়ি করলে, রাজনীতি করলে তাহলে পাকিস্তান champion trophy থেকে বাদ দেওয়া হবে, বাদ পড়ে যাবে। ICC একবারও ভাববে না, একবারও চিন্তাও করবে না, কারণ পাকিস্তান কেডা, পাকিস্তানকে, পাকিস্তান দ্বারা ICC র কী লাভ হয়, কয় টাকা আসে সেটা আসে না। অন্যদিকে ভারতকে ছাড়া ICC চিন্তা করাও জানা ইম্পসিবল, অসম্ভব। প্রতি বছর যত টাকা আয় হয় তার বেশিরভাগই ভারত থেকে হয়, ভারতের জনগণ থেকে হয়, স্পন্সর থেকে হয়। এই টাকা কোথায় থেকে আসবে যদি ভারতকে বাধ্য হয়? cricket বিশ্বে অস্ট্রেলিয়ার পর যদি কোনো দল থাকে সেটা হলো ভারত। আর ভারতকে বাদ দিয়ে cricket champion trophy এইসব শুধু কল্পনা করা যায়, বাস্তবে সম্ভব না, বাস্তবে কখনো সম্ভব না। ভারত champion trophy খেলবে।